তো এখন আমরা সংক্ষিপ্ততে চলে গেছি। এখন এতক্ষণ করছি অতি সংক্ষিপ্ত, আর সংক্ষিপ্ত আমি কোনো উদাহরণ করাবো না, কারণ উদাহরণ দেওয়াই আছে। তোমরা যদি আমি যেই কয়টা নিয়ম করাই তোমরা যদি করো, এরপরে যদি কোনো সমস্যা থাকে আমাকে মেসেজ করো, ইভেন আমার ফেসবুক পেজে বইলো। এখন আমি অতি সংক্ষিপ্ত এক করাইতেছি, আর আমি টেকনিক্যাল করাইতেছি, এটা হচ্ছে আমার বইটাই অনেক আগে 2022-এর, সো হয়তোবা মিলিয়ে নিতে পারো, এই সমস্ত অঙ্ক আসে। তো এখানে দেওয়া আছে কি, 15 মিটার দৈর্ঘ্য একটি মই দেওয়ালে, একটু ভুল হয়েছে, দেওয়ালে খাড়াভাবে আছে। এইটা দেওয়াল, হ্যাঁ, এইটা ধরো দেওয়াল, এই ধরো দেওয়াল, হ্যাঁ, দেওয়ালে খাড়াভাবে কত আছে? 15 মিটার আছে। এটা কি 15 মিটার আছে, হ্যাঁ। মইটি গোড়া হতে 9 মিটার সরালে, এই যে গোড়া হতে 9 মিটার আমি সরাইলাম, সরালে হ্যাঁ তার অগ্রভাগ কত নিচে নামবে। এই যে মইটা, এই মইটা এখান, এইটা মই না পুরাটা, দেওয়াল আর মইটা তো একই হবে। তো এই যে মইটা আমি সরাইলাম 15, তার মানে কি এই মইটার দৈর্ঘ্য তো 15 আছে, দেওয়ালের দৈর্ঘ্যটাও এই। তো এইটা সরাইলে হ্যাঁ এই যে অগ্রভাগটা কত নিচে নামবে সেটি আমার কি বের করতে বলছে। সেটি এই যে অগ্রভাগটা কতটুকু নিচে নামছে, যদি আমি এই জিনিসটা পাই, এই জিনিসটা আমি পেয়ে যাব। সো এখানে দেখো আমি এইটার এবি হচ্ছে 15 মিটার, তাহলে মানে কি সিডিও 15 মিটার, আর হচ্ছে সরি সিডিও 15 মিটার আর সিবি হচ্ছে 9 মিটার। সো আমি যদি বিডি বাইর করতে পারি ভাই, আমি এডি বাইর করতে পারবো। কিভাবে এডি বাইর করতে পারবো? আমি যদি বিডির মান বাইর করতে পারি, বিডির মান বাইর করতে পারি, এডির মান বাইর করতে, এডির মান বাইর করতে পারবো না, এ বি মাইনাস এবি সমান সমান কি হবে? এবি সমান সমান কি এডি প্লাস বিডি। তাহলে বিডিটা বাইর করতে হলে BD equal A B minus, sorry এডির মান বাইর করতে হবে না, তাহলে এডি, তার মানে কি এই পুরোটার থেকে যদি আমি বিডির মানটা বাইর করতে পারি, বিডি বিয়োগ দিলে তো আমি এডির মান বাইর করতে পারবো, তাই না? তো আমরা সেই দিকে আগাই। এখানে ভুল হয়েছে, এডি কত? এডি বাইর করতে বলছে, কিন্তু আমার বাইর করতে হবে। দেখো আমি এই ত্রিভুজটা চিন্তা করি, এই ত্রিভুজটা চিন্তা করি, জাস্ট এই ত্রিভুজটা যখন চিন্তা করবো, দেখো পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই সূত্র অনুযায়ী, কি লিখতে পারি? অতিভুজ কি CD square equal CB square plus BD square. আমার কিসের মান লাগবে? বিডির মান লাগবে। বিডির মানটা আপনার এখানে নিয়ে আসি, বিডি স্কয়ার সমান সমান হচ্ছে CD square minus CB square. এবার আমরা মানগুলো বসাই দিই, যেমন সিডির মান কত ভাই? 15 whole square minus 9 whole square. তো এইটার থেকে বিডির মানটা আমরা কত পাবো? বিডির মানটা আমরা পাবো 12। বিডির মানটা কত পাবো? আচ্ছা এটা তো জানো রুট, এটাকে বর্গ করবা, এটাকে বর্গ করবা, বর্গ করলে এটা থেকে এটা বিয়োগ দিবা, বিয়োগ দিলে কত আসে? আচ্ছা আমি করিয়ে দিই, যেমন 15 বর্গ করলে কত আসবে? 225। 225 মাইনাস 9 বর্গ করলে 9 নং 81। এটার থেকে এটা যদি বিয়োগ দাও কত আসবে? এর থেকে এটা বিয়োগ দিলে তোমার 144 আসবে, রুট ওভার 144। 144-এর রুট করলে কত আসবে? 12 আসবে। কত? 12। একটু দেখে নিও, দেখা যায়? হ্যাঁ, রুট করলে 12 আসবে। এখন এইটার মান কি? এইটুকের মান যদি ভাই 12 হয় তাহলে আমি কি এডির মান বাইর করতে পারবো না? এডি সমান সমান কি? এবি মাইনাস বিডি। তাহলে এবির মান কত? 15, বিডির মান কত? 12। তার মানে কি এডির মান আসে কত? 3। এইটি হচ্ছে অ্যান্সার ভাই। দেখো একটু চিন্তা করো, এই মইটা সমান সমান এসে দেওয়া, এই জন্য এটাও 15 মিটার, এই পুরাটা হচ্ছে 15 মিটার। তো এইটাতে তো আমি 9 মিটার সরাইয়া ফেলছি, 9 মিটার সরাইয়া ফেলছি, তখন এই যে এইটুক মইটা কত? 12 সেন্টিমিটার পর্যন্ত গেছে, কতটুক নিচে নামছে সেটাই বাইর করতে বলছে। সো আমরা যদি পিথাগোরাস এই চিন্তা করি, পিথাগোরাসের সূত্র পালায় এই মানটা বাইর করতে পারি, তাহলে এই মানটা এমনি বাইর হয়ে যাবে, কারণ ওই মানটা থেকে এবি থেকে আমি বিডি যদি বিয়োগ দিই তাহলে এডির মান আমরা এমনি পেয়ে যাব। সো আমরা সমকোণী ত্রিভুজের এর আগেটা করছি, আমরা সমকোণী ত্রিভুজ অঙ্ক করতেছি। তো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ একটি বাহুর অন্তর 36, অপর বাহু 48 মিটার হলে অতিভুজের দৈর্ঘ্য এবং কি ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো অতিভুজের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হলে বলছে দেখো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজটা হচ্ছে একটি বাহুর এক বাহুর অন্তর 36। তাহলে আমরা ধরি এই বাহুটা, ধরি এই বাহুটা কি এক্স, তাহলে এই বাহুর অন্তর 36 প্লাস এক্স, আর বলছে কি অপর বাহুর দৈর্ঘ্য কত? 48। তার মানে আমি বিসি ধরলাম 48। তাহলে এবার এই যে আমার এক্স এর মানটা বের করতে হবে। সো আমরা পিথাগোরাসের উপপাদ্যতে পালাই। হ্যাঁ, আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য সূত্র ব্যবহার করি তার মানে কি অতিভুজ square AC square equal AB square plus AB square plus BC square. তাহলে এসি কত আছে? 36 যোগ x whole square equal AB কত আছে? A square আর বিসি আছে কত? 48 whole square. তাহলে এইটা এইভাবে আছে। এখন এটা কিভাবে করতে পারি আমরা? এইটা এখানে একটা সূত্র পালাইতে পারি আমরা। কি সূত্র পালাইতে পারি একটু দেখো তো, A plus B whole square, A plus B whole square. এখন আমরা এই সূত্রটা এখানে যদি পালাই তো দেখো কি হয়, এ প্লাস বি হচ্ছে A square minus 2ab plus B square. এখন আমরা এটা আরেকটু সুন্দর করে এটাকে এই সাইডে নিয়ে আসি, এক্সট্রা আগে আসি, তাহলে আমরা আরো সুন্দর হয়। বা এখানে আমরা এটা লিখি যে এক্সটা আগে লিখি, তাহলে ব্যাপারটা আরো সুন্দর হয়। এক্স প্লাস 36 হোল স্কয়ার, তাহলে A square plus 2ab, তাহলে 2ab কত, 2a কত এক্স, বি কত 36, তাহলে আমরা কি 36 দ্বিগুণা কত 72, 36 দ্বিগুণা 72 এক্স, তাহলে আমরা ডিরেক্টলি লিখে দিই 72 এক্স। আর 36 রুট করলে কত আসে? 36কে রুট করলে, 36কে রুট করলে আসে 1296, 1296 সমান সমান এখানে এ স্কয়ার এ স্কয়ার, এখানে 48-এর রুট ওভার করলে কত আসে আমরা একটু দেখি। 48কে রুট ওভার করলে আসে 2304 যোগ 2304। এখন এই যে 2304, এখন দেখো এখানে একটা এক্স স্কয়ার আছে, এই সাইডে একটা এক্স স্কয়ার আছে, তাহলে আমরা দুইটা এক্স স্কয়ার বাদ দিতে পারি। ওকে, আমরা বাদ দিলাম। তারপর দেখো এখানে থাকে কি, একটু কমায় নেই আরো সুন্দর হবে। তো আমরা এই সংখ্যাটা আবার এই সাইডে নিয়ে যাই, তাহলে কি হয় দেখো, সরি এখানে 72 হবে, আমি ভুল লিখলাম, 72 এক্স, তাহলে এখানে হবে কি 72 এক্স সমান সমান 2304 মাইনাস 1296, তাহলে কত আসে একটু দেখি, 1008, বিয়োগ করলে কত আসবে 1008। এই এক্সটা আমরা এখানে রাখি, তাহলে 72টা এটার নিচে কি ভাগ হয়ে যাবে 1008 ভাগ কত 72, 1000 টাকা এটা ভাগ আছে, অপোজিট সাইড চেঞ্জ করলে কি হয়ে যাবে, সরি গুণ আছে, সাইড চেঞ্জ করলে কি হবে ভাগ হবে। তাহলে কত আসবে এক্স এর মান, এক্স এর মানটা আসবে 14। এক্স ইকুয়াল এটা দিয়ে এটা কাটাকাটি করলে কত আসে 14, তাহলে এক্স সমান সমান কি 14, তার মানে কি এইটার মান কত, তাহলে আমরা এখানে এর মান কত পাইছি এ বি ইকুয়াল হচ্ছে 14, আর এসি কত পাবো, এসি সমান সমান কত পাবো 36 যোগ 36 যোগ 14 ইকুয়াল 10 5 50। কি এটা হচ্ছে এত মিটার আর এটা হচ্ছে 14 মিটার। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি এটা পাইলাম 14 আর এটা পাইলাম কত 50। এবার বলছে কি অতিভুজের দৈর্ঘ্য বাইর করতে বলছে। তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত? এসি। এসি কত পাইছি? 50 মিটার। এসি পাইছি কত? 50 মিটার। এবার আমরা ক্ষেত্রফল বাইর করতে পারি। ক্ষেত্রফল, এরপরে বলছে কি ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ক্ষেত্রফল ইকুয়াল হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। তাহলে হাফ ভূমি কত? 48 গুণ উচ্চতা কত? 14, 24। এটা দিয়ে এটা গুণ করলে কত আসে? 336 বর্গমিটার। এই হচ্ছে অ্যান্সার। তো প্রথমে বলছে কি আমাদের অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। অতিভুজটা আমরা বের করলাম। আমরা আগে লম্বর মান বলছে এটার থেকে এটা কি আরো কি 36 কি বেশি হইব সেটা। তো আমরা এক্স এর মানটা বের করলাম। এক্স এর মান হচ্ছে এবির মান ও লম্বর মান। তো লম্বর মানের সাথে আমরা 36 যোগ করলে কি হবে? অতিভুজের মানটা হবে। অতিভুজের মান এইটা। এরপর বলছে ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে আমরা লম্বের মান জানি, ভূমির মানও জানি। তার মানে কি আমরা সূত্রটা বসাই দিই ত্রিভুজের ক্ষেত্রফলে, তারপরে ক্ষেত্রফলটা বের করে নিলাম। সো এখন আমরা সমবাহু ত্রিভুজে চলে গেলাম। সমবাহু ত্রিভুজের একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়লে, 2 মিটার বাড়লে এটির ক্ষেত্রফল এত বর্গমিটার 9√3 বর্গমিটার বেড়ে যায়। সো বলছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তো সমবাহু ত্রিভুজ মনে রাখলে ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে এইটা, এইটা একটু মনে রাখবে, এই সূত্রটা একটু লাগবে। সো আমরা প্রথমে কি করি, ধরি বা মনে করি, ধরি সমবাহু ত্রিভুজের বাহু সমান সমান এ। এবার যদি 2 মিটার বেড়ে যায়, 2 মিটার বাড়লে, 2 মিটার বাড়লে বাহু কত হয়ে যাবে? a + 2, এটা হয়ে যাবে। হ্যাঁ, 2 মিটার বাড়লে বাহু তখন এত মিটার হয়ে যাবে, মিটার মিটার। হ্যাঁ, এরপর কি করতে হবে? তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্রটা বসাই দেই। 2 মিটার বাড়লে কি হয়, এই যে এইটা, আচ্ছা এটা পরে বলি। তাহলে ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল √3 4 এ স্কয়ারের জায়গায় কি হবে এ প্লাস 2 স্কয়ার, এটা পুরোটা হচ্ছে এ, এই যে এটা এ প্লাস 2, এটা হচ্ছে এ, এই যে এটাই তো বাহু, কারণ বাহুটাই তো 2 মিটার কি করছে বাড়ছে, বাহুটা কি করছে 2 মিটার বাড়ছে, তাহলে এইটাই তো বাহু, তাহলে এর জায়গায় আমরা এটা বসাইছি। এবার আসি কি হইতেছে দেখি, √3 4, এটা A square plus B square সূত্র হয়, তাহলে আমরা লিখতে পারি A square plus 2ab, 2ab, 2 সূত্রের এ, এটা এই যে এ আর বি হয়েছে 2, তার মানে লিখতে পারি কি 2 দুগুণা 4, 4a plus B square, B square মানে কি 2 স্কয়ার, 2 স্কয়ার দিলে 4, এইটা, তার মানে এইটা পাইছি। দেখো 2 মিটার বাড়লে ক্ষেত্রফলটা হবে এত, আবার 2 মিটার বাড়লে এই ক্ষেত্রফলটা হবে এত, আবার 2 মিটার বাড়লে কি হবে এত বর্গ ক্ষেত্রমিটার বেড়ে যাবে, এইটাও ক্ষেত্রফল এইটাও ক্ষেত্রফল। তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি, শর্ত মতে √3 4 A square plus 4a plus 4 equal কত মিটার বেড়ে যাবে ক্ষেত্রফলটা, তখন কত মিটার বেড়ে যাবে, তখন ক্ষেত্রফলটা বেড়ে যাবে 9 √3, কত বেড়ে যাবে 9 √3। ওকে, সো তখন হবে কি √3/4, এটা তো ক্ষেত্রফল A square √3/4 A square, এটার সাথে 9 √3 এইটা বেড়ে যাবে। এখন আমরা কি করতে পারি একটু খেয়াল করি। তো এখন দেখো এখানে একটা লসাগু যায়, তো লসাগুটা হচ্ছে কি 4, হ্যাঁ 4, 4-এর মধ্যে কি একবার যায় √3, আর এটাতে থাকে কি এ স্কয়ার প্লাস, দেখো অঙ্ক ছোট্ট করাতে আমরা এখানে একটা √3 আছে, এখানে একটা √3 আছে, একটা √3 কমন নিয়ে নিলাম, আর এখানে 4, 4 এর সাথে একবারে যায়, এই এ স্কয়ার দিয়ে এ স্কয়ার গুণ করলাম, আর এখানে কি √3 তো কমন নিয়ে গেছি, √3 তো নাই, আছে কত 9, 9 এর সাথে কত গুণ হবে 4, তাহলে 4 নং কত 36। এখন একটা জিনিস দেখো এইটা কেন কমন নিছি, দেখো এই সাইডে কি আছে √3/4 A square plus 4a plus 4, হ্যাঁ এখন এইটা এইটা আর এইটা কি চলে যাইতে পারে না, আমরা এটা দুইটা বাদ দিয়ে দিই, তখন থাকে কি A square plus 4a plus 4, আর এখানে থাকে কি এ স্কয়ার প্লাস 36। তো এখান থেকে আবার A square A square square গেল গা, তাহলে থাকে কি দেখি 4a, আর এটা এই সাইডে গেলে কি হবে -4, তাহলে 4a equal এটা থেকে এটা গেলে কত থাকে 32, এর মান যদি থাকে 32 বাই 4, 4 8 32, এর মান কত? 8 মিটার। কি নির্ণয় করতে কইছে? বাহুর, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, তার মানে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 মিটার। সো আমি আরেকবার বলি, সো আমরা ধরে নিছি একটা সমবাহু ত্রিভুজের বাহু এ মিটার, তাহলে 2 মিটার বাড়লে তার বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে এ প্লাস 2। এখন ক্ষেত্রফল বাইর করলাম এইটা, এরপর হচ্ছে কি ক্ষেত্রফল আরেকটা হচ্ছে এই ক্ষেত্রফলটা যদি 2 মিটার আমরা বেড়ে যায় তখন ক্ষেত্রফলটা আবার এত বেড়ে যাবে, তাহলে এই ক্ষেত্রফলতে আবার 9.9√3 আবার বেড়ে যাবে। সো এই ক্ষেত্রফলটা এই ক্ষেত্রফলটা সমান শর্ত মতে লিখতে পারি। এখান থেকে আমরা এটা যেমনি ছিল ওইভাবে রাখছি, এখানে 4 আমরা লসাগু করলাম, লসাগুতে 4 আসলো ভগ্নাংশ আকারে। এখন এই যে এইখানে √3 আছে, এখানে √3 আছে, আমরা এখানে একটা √3 কমন নিলাম। তো এখানে থাকে কি এই স্কয়ার, এই স্কয়ারটা কি এর সাথে, তার মানে কি 4 এ 4 এর সাথে কয়বার যায়? একবার যায়। তার মানে কি এই স্কয়ারের সাথে যদি 1 গুণ এই স্কয়ার দেই আমরা এই স্কয়ারে পাবো। আর এখানে তো √3 গেছে গা, থাকে কত? 9, 9এর সাথে, কারণ এখানে কতবার যায়? 4 বার যায়। ওই 4 কি এখানে কিছু নাই মানে কি একটা মনে মনে আমরা 1 ধরে নিলাম। তো ওই একের সাথে 1, চারের মধ্যে 4, একের মধ্যে 4 বার যায়, আর এই 4 দিয়ে কত কে গুণ? 9 কে গুণ, 4 নং কত? 36। তো এইটা এখান থেকে √3/4, √3/4 দুই সাইডে আছে, দুই সাইড থেকে আমরা কাটাকাটি করতে পারি। এখানেও এই স্কয়ার, এখানেও এই স্কয়ার আছে, দুই সাইড থেকে আমরা এই স্কয়ারও নিতে পারি। তারপর এইটার জায়গায় এইটা, আর 36 এই জায়গায় আছে, এটা এই জায়গায় প্লাস আছে, ওই জায়গায় গেলে কি হবে? মাইনাস। আর 4 এ আমরা এর মান নির্ণয় করব, এইটা এই জায়গায় ভাগ দিয়ে দিলাম 4, এইটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। সো এখন সমবাহু ত্রিভুজের এই অঙ্কটা বলতে পারো একটু হার্ডই। সো এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা এই একটা নিয়ম শিখলে তুমি সবগুলো নিয়ম পারবা। আমি সবগুলোর একটা একটা নিয়ম করার ট্রাই করতেছি। এই অঙ্কটা ভালোই ইম্পর্টেন্ট আছে। তো দেখো, একটি ত্রিভুজ, একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু তো বুঝো প্রত্যেকটা বাহুই সমান, অভ্যন্তরস্থ কোনো বিন্দু হতে বাহুগুলোর উপর লম্বের দৈর্ঘ্য, এই বাহুগুলো মানে সমকোণী ত্রিভুজের সমবাহু, সরি সমবাহু, এই যে ত্রিভুজগুলো, এই প্রত্যেকটা বাহুর উপর লম্ব, একটা বাহুর লম্ব হচ্ছে ধরো এইটা 16, আরেকটা 20, এটা ধরো 20, আর এইটা সরি এই কোণাগুলো সবগুলো সমান হইব এখানে। তো আর এইটা হচ্ছে তোমার কত? 24। এরকম তিনটা বাহু দেওয়া আছে, এগুলো লম্ব দেওয়া আছে, এগুলো হচ্ছে কি সমবাহু বাহুর উপর লম্ব। তো আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো এইটাই দেখো এখানে আঁকছি। এখন দেখো ফুল ত্রিভুজ কিন্তু এ বি সি, এই এ বি সির মানটা নির্ণয় করতে বলছে, কিন্তু আমাদের যদি একটা বাহুর মান পাইতাম তাহলে হয়ে যেত। কিন্তু এখন দেখো তুমি জাস্ট এইটুক চিন্তা করো, O B C D, এই ত্রিভুজটা যদি চিন্তা করো জাস্ট এইটুক। সো আমরা যখন এই ত্রিভুজ BOC ত্রিভুজটা চিন্তা করবো তখন দেখো এখানে দেওয়া আছে 20, তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল কি, ক্ষেত্রফলের সূত্র কি, ত্রিভুজের হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। দেখো আমাদের ভূমি দেওয়া নাই, ভূমি দেওয়া থাকলে তো আমরা ত্রিভুজের এই অভ্যন্তরস্থ বাহু এই দৈর্ঘ্য বাড়ে এই লম্ব দিত না, তো লম্ব আর আমাদের এই বের করা লাগতো না। আমরা এই বাহু থাকলে এই বাহুটা যদি থাকতো তাহলে মানে তো আমরা সবগুলো বাহু পেয়ে যেতাম, আমরা সমবাহু ত্রিভুজের জায়গায় সূত্র বসায় আমরা করে ফেলতাম। কিন্তু এখানে দেওয়া আছে এটা, তাহলে মানে কি এই ত্রিভুজের সূত্রটা আমি লিখে নেই, হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। সো দেখো আমি ফার্স্ট অফ অল ত্রিভুজ ABC, এই ত্রিভুজ ABC এর মানটা নির্ণয় করতে বলছে, তাই না? তো এ ত্রিভুজ ABC এর মানটা হবে কি, ত্রিভুজ দেখো এখানে তিনটা ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেছে, যেমন হচ্ছে BOA একটা ত্রিভুজ যোগ যোগ BOC একটা ত্রিভুজ যোগ ত্রিভুজ AOC। তো এই তিনটা ত্রিভুজের মান যদি আমি বের করতে পারি তাহলে আমি এই ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। সো আমরা এই সূত্র অনুযায়ী এবার BOC ত্রিভুজে যাই, ত্রিভুজ BOA, সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। উচ্চতা মানে হচ্ছে লম্ব, যেটা দেখো ভূমি কিন্তু দেওয়া নাই, তার মানে কি ভূমি আমরা এই বাহুর দৈর্ঘ্যটা ধরে নিলাম, এই দেখো বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম এ, তার মানে কি এই প্রত্যেকটা বাহুই হলো কি এ এ করে, তার মানে কি ভূমি হচ্ছে এ গুণ উচ্চতা কত আছে, এই যে BOA ত্রিভুজের উচ্চতা আছে কত, লম্ব দেওয়া আছে কত 14, লম্ব কত দেওয়া আছে BOA ত্রিভুজের কত দিলাম 14, তাহলে আমরা 14 লিখলাম, এইটা এখানে দিলে কত 7, তাহলে আমরা লিখতে পারি 7a এই ত্রিভুজটা। এবার লিখতে পারি ত্রিভুজ BOC বেলায় কি হবে হাফ ইন্টু ভূমি, ভূমি কত এ, সবগুলোর ভূমি এ, উচ্চতা কত BOC ত্রিভুজের উচ্চতা হচ্ছে কত 20, তাহলে এইটা দিলে আসে কত 10, এটার মান কত 10a। এবার আসি ত্রিভুজ AOC, AOC সি এই ত্রিভুজটার কত? 24। তার মানে কি এখানে আসে কত? 12, 12 এ। তাহলে এই ত্রিভুজটা তিনোটা যোগ করি, তিনোটা কি করব এখন? দেখো এই যে তিনটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ এখন কি করব? যোগ করব। যোগ করার পর আমরা এই মানটা বের করতে পারবো। এই যে এই ত্রিভুজটার ক্ষেত্রফল সহ এই ত্রিভুজটার ক্ষেত্রফল সমান এই ত্রিভুজটা, তাহলে আমরা যে মানটা পাবো, বাহু ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, আগে আমি বাহু বের করতে পারলেই তো আমি এর মানটা নির্ণয় করতে পারলে তো কি করতে পারবো, ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। বাহু বের করতে পারলে আমি যে কোনো মতে বাহু বের করতে পারলে আমি ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এবার আমি শর্ত মতে এই যে এখানে জাস্ট এই লেখাটা লিখছি না, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? এই ত্রিভুজের খেলায় ক্ষেত্রফলটা আছে কি, এটা সমবাহু ত্রিভুজ না, এই যে ABC এইটা কিন্তু সমবাহু ত্রিভুজ, এটার কিন্তু ক্ষেত্রফলের এইটার সূত্র আবার হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা হবে না, এটার সূত্র হবে √3/4 a square। তাহলে আমরা এই সূত্রটাই এখানে বসায় দিব, রুট ABC সমান সমান ত্রিভুজ BOA ত্রিভুজ BOC ত্রিভুজ AOC। তাহলে এইটার সূত্রটা কি হবে? √3/4 a square। আর এখানে এটার মান কত পাইছি? 7, এটার মান কত পাইছি? 10a, এটার মান কত পাইছি? 12, 12a। তাহলে এই তিনটা যোগ করি, √3/4 22 7 29, 29a, sorry এখানে এ স্কয়ার আছে, দেখো এখানে একটা এ আছে, এ স্কয়ার আছে, আর এখানে একটা এ আছে, তার মানে কি এখানের এটা কি কাটাকাটি গেলে একটা এ থাকে, সরি এখানে সমান সমান 29 এ, তাহলে একটা কাটাকাটি গেলে একটা এ থাকে, হ্যাঁ এই সাইডে 29 ঠিকই আছে, কিন্তু এইটা যদি ওই সাইডে চলে যায় এটা কি উল্টে যাবে, তখন কি হবে গুণ 4 উপরে যাবে √3 নিচনে আসবে, 4 উপরে যাবে √3 নিচনে আসবে। আমার আজকে ক্যালকুলেটরটা সমস্যা, ডিরেক্টলি আমি মানগুলো একটু দেখেই লিখতে হইতে আছে। সো যখন এটা এরকম হবে তখন আমরা কি করতে পারবো, এটার মান আসবে, এটা দিয়ে এটা গুণ করো আর এটা দিয়ে আবার √3 দ্বারা ভাগ করো, তাহলে এর মানটা পাবা, তোমরা দেখো এর মানটা পাবা এ ইকুয়াল পাবা 40 √3। বা তুমি এইরকম না বের করে ডিরেক্টলি মান বের করতে পারো দশমিক আকারে, তোমার কোনো সমস্যা নাই যে তোমার √3 আকারে বের করতেই হবে এরকমটা না, তুমি দশমিক আকারেও বের করতে পারতা। সো আমি ক্যালকুলেটরের সমস্যা আজকে √3 এইভাবে করতেছি, কারণ আমার থেকে ক্যালকুলেটর নাই তো, সো ছিল বাসায় রেখে আসলাম।
এবার দেখি এই মানটা বসাইছি, দেখো বাহুর মান যদি পেয়ে যাও, এবার কি এই সূত্রটা কি করবা, সরি এই সূত্রটা না, এই সূত্রটা এখন আর দরকার নাই, এ পাইছো, তার মানে কি এই ত্রিভুজটার কি ক্ষেত্রফল বের করতে পারবা। তাহলে ক্ষেত্রফল কিভাবে, কারণ এটা একটা সমবাহু ত্রিভুজ বইলেই দিছে কিন্তু সমবাহু ত্রিভুজ, তার মানে কি √3/4 এই স্কয়ারের মান কত, 40 √3 হোল স্কয়ার। এখন এটা যদি ক্যালকুলেশন করো তুমি, এটা ক্যালকুলেশন করলে মান পাবা তুমি দশমিক বর্গ সেমি, এইটা পাবা। দেখো তোমার যে এখানে √3 40 √3 বের করতে হবে এরকম না, তুমি দশমিকের আকারে মান বসায় দিলে এখানে দশমিকের আকারে মান বসায় তুমি বা রুট করো, একই মানটা আসবে, একই মানটা আসবে। তো প্রথমে বলছে কি অভ্যন্তরস্থ, এটার ভিতরে, ভিতরের বাহুগুলো, এই বাহুগুলো ভিতরে তিনটা লম্ব, দেখো তিনটা লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, তিনটা লম্ব আমরা আঁকলাম কিন্তু কোনো বাহুর মান জানি নাই। তো আমরা জানি কি এই ত্রিভুজটার মধ্যে, এই যে সমবাহু ত্রিভুজটার মধ্যে কয়টা ত্রিভুজ আছে, আমরা তিনটা ত্রিভুজে খণ্ডিত করতে পারি। তো ওই তিনটা ত্রিভুজের খণ্ডিত মান হচ্ছে বের করলাম আমরা, যেমন এই যে দেখো এইটার সূত্র পাবো, এটার ক্ষেত্রফল পাবো এই তিনটা যোগ করলে। তো এখান থেকে আমরা বাহুর মান বের করতে পারছি, বাহুর মান বের করতে পারছি, বাহু কত এ, এ যখন বের করতে পারছি তখন আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। এই দেখো এর মানটা বের করার পর এর জায়গায় বাহুর জায়গায় এই বাহুর মানটা রুট করে দিলাম, দেন যে মানটা আসছে এটা হচ্ছে কি ত্রিভুজের ক্ষেত্রফল।